উনি আমার মা, সোজা হিসাব,
ভিডিওটা
আমার মা, কিছু করার নেই। এটা তো ম্যাডাম তো একটা আবেগ।
আহারে,
আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে সুস্থ জন্য আমি ফুসফুস, কিডনি, আমার দেহ যা আছে তাই দিতে চাচ্ছি।
একটি দেশ, একটি জাতি পুরোপুরি অপেক্ষা করছে আমাদের প্রিয় নেত্রীর জন্য।
রাইট,
আমার মা যেন ফুসফুসের জন্য অসুস্থ, দাদা আমি একটা ফুসফুস দিব। আমার পৃথিবীতে কেউ না আল্লাহ ছাড়া, আর কেউ না আমার আল্লাহ ছাড়া। আমার মা থাকলে আমি আছি, আমার মা না তাহলে আমি না।
ভিডিওটা দেখলেন ভাই, কি বুঝলেন এখান থেকে? এইসব লোকজনকে কি টাকা দিয়ে নিয়ে আসছে bnp? এইসব লোকজনকে কি bnp টাকা পয়সা ধার করে খাবার টাবার দেওয়ার জন্য নিয়ে নিয়ে আসছে এখানে? দেখেন, তার নেত্রীকে ভালোবাসে বিধায় তার কিডনিটা তাকে দিতে চায়, তার নেত্রীকে ভালোবাসে বিধায় তার লিভারটা দিতে চায়, তার নেত্রীকে ভালোবাসে বিধায় তাকে মা সম্বোধন করছে। আজকে এই নেত্রীর জন্য, এই গণতন্ত্রের আপোষহীন নেত্রীর জন্য বাংলাদেশের যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে তার জন্য দোয়া করা হয়েছে। এটা কি অর্জন করা চারটিখানি বিষয় না ভাই? আমার জানা মতে বাংলাদেশে আবার ভবিষ্যতে যত নেতা যত লিডারই আসুক এটা অর্জন করতে পারবে না। হ্যাঁ, এই পৃথিবীতে আমি আপনি কেউই থাকবো না, সবাইকেই একদিন না একদিন চলে যেতে হবে। দেখেন, তার বয়স প্রায় আশি বছর। সবাই দোয়া করছেন, এত যুদ্ধ এত কিছু হওয়ার পরে যখন মুখে হাসি ফুটবে তখন যদি সে চলে যায় কেউ মেনে নিতে পারছেন না। সবাই তার জন্য দোয়া করছেন, আল্লাহর কাছে বলছেন, হে আল্লাহ, আমার এই আপোষহীন নেত্রী, এই গণতন্ত্রের মাকে আরো মিনিমাম দশটা বছর বাঁচিয়ে রাখুন, কারণ তিনি যতটুকু ত্যাগ স্বীকার করেছেন এই বাংলাদেশের জন্য এরকম একজনও করে নাই। দেখেন দুই নারীর মধ্যে কত পার্থক্য। এক নারীর ফাঁসির রায় দেয়, তার প্রতিবাদ স্বরূপ তো দূরের কথা, একটা পক্ষেও বের হয় নাই। আর আরেক নারীর জন্য কেউ লিভার দিতে চায়, কেউ কিডনি দিতে চায়, একেই বলে ভালোবাসা রে ভাই। এইটুকু সম্মান, এইটুকু অর্জন করা কি চারটিখানি বিষয়? আপনারা কি ভাববেন আমি জানি না, তবে ভাই আমি অন্তর থেকে বলতে পারি এটা চারটিখানি বিষয় নয়। ফুল ভিডিওটা দেখেন, কতগুলো কথা বলছে, কথাগুলো একটু শোনেন মন দিয়ে, যে কতটুকু ভালোবাসা অর্জন করতে পারলে এইরকম সাপোর্টার, এইরকম নিঃস্বার্থ সাপোর্টার পাওয়া যায়। ভিডিওটা দেখেন।
তো আমাকে ওই উপরে উঠতে না দেওয়া হয়েছে। মান্না ভাই বলল যে ম্যাডাম জিয়া এখন একটু ভালো আছে, হাত নড়াই আছে, কথাও বলেছে। এখন দেশবাসীর কাছে দোয়া চেয়েছে। ম্যাডাম জিয়ার যারা অ্যাটেন্ডেন্স আছে তারা বলেছে যে আপনাদের এখন একটু শঙ্কা মুক্ত।
আমার যেটা আলাপ করে মনে হয়েছে কিছুটা উন্নতি হয়েছে। ওনার প্রত্যেকটি অর্গান এই মুহূর্তে হয়তো একটু ডেভেলপ করেছে।
আমরা শঙ্কিত, আমরা এখন এই মুহূর্তে যেটা প্রত্যাশা করছি একমাত্র আল্লাহ পারে তার জীবনকে সুস্থ এবং স্বাভাবিক করে দেওয়ার জন্য। আমরা সত্যি খুব মর্মাহত। দেশে যখন সুদিন আসছে সেই সময় তার জীবন সংকটময়। একজন মা যখন অসুস্থ হয় তখন তার যোগ্য সন্তান তিনিও কিন্তু দিশাহারা হয়ে যায়। আমরা চাই সকল কিছু চড়াই উতরাই পেরিয়ে মহান রাব্বুল আলামিন তাকে সুস্থ করে আবার গণতন্ত্রের রাস্তায় ফিরিয়ে দেশবাসীকে আবার সুস্থ স্বাভাবিক রাজনীতি করার একটা সুযোগ তৈরি করে দিবে, সেটাই আমরা প্রত্যাশা করি মহান আল্লাহর কাছে।
আমার প্রার্থনা একটাই, আমার গণতন্ত্রের মা বেঁচে থাকা। সেই জন্য আমি আজকে পাঁচ দিন ছয় দিন যাবত এখানে অবস্থান করছি। আমার এখানে বাসা নাই, বাড়িও নাই। নামাজের সময় মসজিদে চাই ঘুমাইতে, বাকি সময় এখানে জিকির আজগার করে কাটাই দিই। আমি শুনতে পাচ্ছি সে ফুসফুস আর কিডনিকের সমস্যা, আর চিন্তা করলাম ফুসফুস দিলে যদি সে বেঁচে থাকে বিশ কোটি মানুষের উন্নয়ন হবে আর বাংলার উন্নয়ন হবে। অনেকে বলতেছে আপনি ফুসফুস দিলে তো বাঁচবেন না। আমি তো বাঁচার জন্য আসি নাই। ফুসফুস কীভাবে দেয় সেটা আমি জানি না। আমি জানি ডাক্তারের কাছে আমি লেখছি, ডাক্তারের সাহেবকে আমি কি অবগত জানতে জানতে চাচ্ছি। ডাক্তারের মাধ্যমে আমি কীভাবে দিবে না দিবে সেটা আমার অভিজ্ঞতা নাই।
এই যে ফুসফুস দেওয়ার বিষয়টাকে আপনি ডাক্তার পর্যন্ত জানাতে পারছেন?
ডাক্তারের সামনে জানাতে পারছি, ডাক্তার সাহেবের ড্রাইভার সে যে আমাদের নেত্রী begum khaleda জিয়া যে ডাক্তার সাহেব, ওনার যে গাড়ি ড্রাইভার ওনার পর্যন্ত চলে গেছে। উনি বলছে ডাক্তার সাথে আলাপ হয়েছে, তুমি অতি শীঘ্রই হয়তো আমি এখানে অনেক ছিলাম, হয়তো তারাক্ষণে আসা যাওয়া করে নামাজে যাই, খাওয়া দাওয়া করতে যাই, হয়তো এই ফাঁকে আমার হয়তো চোখে পড়ে নাই আর কি।
এখন ওনার কি অবস্থা জানেন?
এখন আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি তো সন্তান, সন্তান হিসেবে মা কখনো আমি বলতে পারি না মা অসুস্থ বা কঠিন অবস্থা আছে।
আমার মারে তুমি সুস্থ করো আল্লাহ। আমি আমার খালেদা মার জন্য দোয়া চাই, আমার মার জন্য আমি কিডনি দিয়ে দেবো, আমার মারে আমার ফুসফুস দিয়ে দেবো। আর কি করতে পারি বাবা, আমি গরিব মানুষ, আমার কিছু না জানডা বাদে।
আপনি কি করেন?
আমি কাজ করে খাই, আজকে আমি কাজও যাই নাই, আমি সারাদিন আমার মার জন্য আমি সেখানে আমি বেড়ো খাবার দেই নাই, আমার মার জন্য আমি বেড়ো খাবার দেই নাই। আমার শরীরটা কাঁপতেছে ব্যাটারি কিনে, তো আমি যাই নাই আমার মার কথা।
আপনি খালেদা জিয়াকে মা বলছেন, কেন এত ভালোবাসেন?
আমি ছোটবেলা থেকে আমার মার আমি ভালোবাসি। আমি যখন এত হাফ প্যান্ট পরি তখন থেকে আমি আমার মারে ভালোবাসি, এখন আমি ভালোবাসি। আমি বৃদ্ধ হয়েছি গা, আর আমি বাঁচবো কদিন কোন?
আপনি নিজে বাঁচবেন না, আপনি ওনার বাঁচার জন্য।
হ্যাঁ, আমি নিজে না বাঁচলে কোনো সমস্যা নাই, আমার মা বাচ্চাটা হোক, জনগণে দেখবো, দশজনের সেবা করবো, দশজনটা ভালোবাসবো।
কিডনি দেওয়ার ব্যাপারে কথা হয়েছে ডাক্তারের সাথে?
হ্যাঁ, কথা আপনারা নিয়ে গেলে আমি কথা বলবো, সমস্যা নাই, আমার ভয় নাই।
কিভাবে দিবেন?
কিভাবে দিবেন? ডাক্তার যেভাবে খুললেন আমি এইভাবে দিব, আমি দিতে প্রস্তুত। আমি না বাঁচি আমার মা বাচ্চা থাকবো।
ভিতরে গিয়েছিলাম, ম্যাডামের কেবিন বন্ধ, যাওয়ার তো সুযোগ নেই। ওই বড় ভাই আছে ডাক্তার, উনি বললো দোয়া করতে। দোয়া ছাড়া আমাদের মতো যারা মানে ছোট মানুষ আর কিছু মানে বড় কথা বলতে পারবো না, দোয়া ছাড়া আর কিছু আসতেছে কথা আসতেছে না।
ওরে বাবা,
আমার মাকে আমি আইসিইউতে রেখেও ম্যাডামের প্রোগ্রাম করছি, আমার মা ফিরবে। গত ষোলো বছর একটা আশা করছি যে মুক্ত খালেদা জিয়া দেখব। জুলাই আগস্টের পর মুক্ত খালেদা জিয়াকে আল্লাহ দেখাইছে, আবার আশা করতেছি সুস্থ খালেদা জিয়াকে দেখব, ইনশাল্লাহ সুস্থ খালেদা জিয়াকে দেখব।
কি ভাই, ভিডিও থেকে কি বুঝলেন? এই ভিডিওটা দেখে আপনি কি বুঝলেন? অনেক কিছু বোঝার আছে। একটা রাজনৈতিক দল তার জনসভা করতে গেলে টি শার্ট দেয়, দুপুরে খাবার দেয়, আরো কত কিছু দেয়, তারপরও লোক হয় না। আর এই ভদ্র মহিলার জন্য তার নিজের লিভার গিফট করতে চায়, এই ভদ্র মহিলার জন্য তার কিডনি গিফট করতে চায়, এবং বাংলার আম জনতার যত লোক আছে সবাই তাকে মা বলে সংশোধন করে। ভাই, এটা অর্জন করা চারটিখানি বিষয় নয়, এটা যে কেউ অর্জন করতে পারবে না। এই দেশনেত্রী শেখ হাসিনা, এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উপর স্বৈরাচারী হাসিনা কিভাবে নির্যাতন করেছে, স্লো পয়জন দিয়ে তার শরীরের ভিতরে যেসব অঙ্গ প্রত্যঙ্গ ছিল সেগুলো পচায় ফেলেছে। ভাই, একটা মানুষকে মানুষ এরকম অত্যাচার করতে পারে? গত সতেরো বছর ক্ষমতায় থাকার জন্য, শুধু ওই চেয়ারে থাকার জন্য কত মানুষের, কত মায়ের বুক খালি করেছে একমাত্র আল্লাহ তাআলাই জানে, শুধুমাত্র এই চেয়ারে বসে থাকার জন্য। হে আল্লাহ, এইসব মানুষ কেন এরকম নির্দয়, নিষ্ঠুর? এদের কি দয়া মায়া বলতে কিছু নাই রে ভাই? আজকে বেগম খালেদা জিয়ার জন্য সারা বাংলাদেশে যত মসজিদ আছে প্রত্যেকটা মসজিদে তার জন্য দোয়া করা হয়েছে। আর হাসিনার রায়ের দিনে ওর সমর্থকরা সবাই মিষ্টি কবরের মধ্যে ঘুমাইছে। তাই একটি কথা বলি ভাই, পাপ বাপ কেউ ছাড়ে না। আমি যদি পাপ করি আমার রেজাল্ট আল্লাহ তাআলা আমার এহকালেই দিবে। তো হাসিনা এত অন্যায় করেছে, এত পাপ করেছে, সেটার বিচার আল্লাহ তাআলা অবশ্যই তার জীবদ্দশায় দিবে।
যদি জীবদ্দশায় নাই দিত তাহলে এইভাবে তার পতন হতো না। এখন প্রত্যেকটা পয়েন্ট, প্রত্যেকটা সেকেন্ড তার হিসাব চলছে, তার ভালো লাগতেছে না। কেন? কত মায়ের বুক খালি করছে ভাই, কত মায়ের বুক খালি করে একেবারে নিঃশেষ করে দিয়েছে এই স্বৈরাচারী হাসিনা। তাদের অপরাধ ছিল শুধুমাত্র bnp করার অপরাধে। এই bnp করার অপরাধে কত মায়ের বুক খালি করেছে। তাদের চোখের পানি কি দাম নাই? তাদের চোখের পাতে অনেক অনেক দাম আছে ভাই। তো এদের কপালে যে কি আছে একমাত্র আল্লাহ তাআলাই জানে। তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। আবার এটা ভাইবেন না যে আমি মনে করো দলের দল করি না ভাই, যে ভালো তাকেই আমি সাপোর্ট করি। যদি আরো নগণ্যতম ব্যক্তি সে ভালো হয়, তার কর্ম ভালো হয়, তাহলে তাকে আমি রেসপেক্ট করব, তাহলে আমি তাকে রেসপেক্ট করবো, এটা আমার কমিটমেন্ট। তো দেখেন কি অবস্থা। তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। যদি এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি লাইক করবেন, কমেন্টস করবেন, কারণ আপনাদের কমেন্টসের আশায় বসে থাকি, আপনাদের মন্তব্য আশায় বসে থাকি। আপনারা একটা মন্তব্য করবেন, সেই অনুযায়ী বাংলাদেশ একেবারে রুট লেভেল পর্যন্ত আমরা কাজ করতে আগ্রহী। তো অনেক কথা বললাম, কিছু মনে করেন না। যদি ভুল ত্রুটি করে থাকি ক্ষমা করে দিয়েন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।